আমি আমাদের আরেকজন শিক্ষার্থীর অভিব্যক্তি ব্যক্ত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহমান শাফি। আমি বর্তমানে বগুড়া সরকারি কলেজে বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত রয়েছি। এছাড়া আমি আছি বগুড়ার মহিষ পাগলার মোড়ে পন্ডিতের পাঠশালা কোচিং সেন্টারে। আসলে আমি যদি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, সেটা হলো যে বেশ কিছুদিন আগে আমার আম্মু আমার ছোটো ভাইকে নিয়ে একটা কোচিংয়ে গিয়েছিল। সে সময় আমার আম্মুকে একজন আন্টি বলছিল যে এরকম মহিষ পাগলার মোড়ে পন্ডিতের পাঠশালা নামে একটা কোচিং সেন্টার আছে। আমি এর আগে এটা কখনো জানতামই না এ নামে এখানে একটা কোচিং সেন্টার আছে। তো প্রায় এক সপ্তাহ যাবৎ আমি এখানে এসে এখন ক্লাস করতেছি। আমার সাথে আরও দুইজন বন্ধুকে নিয়ে আসছি, তারাও দেখতেছে ক্লাস। একজন এখনও আছে আর একজন ওই আসছে, ওই জন্য আজকে ক্লাস নেই, বর্তমানে কাল ক্লাস আছে তার। তো আমি এই কদিন ক্লাস করে বুঝতে পারলাম আসলেই স্যারদের ব্যবহার আমার কাছে অনেক আসলে ভালো লেগেছে। এছাড়াও স্যাররা আমাদের যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে, ভিডিও শুরুতে যখন আমাদের প্রিন্সিপাল স্যার সহ আমাদের একটা পদার্থবিজ্ঞানের স্যার বলল যে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা আমাদের ছাত্রদেরকে বা ছাত্রছাত্রীদেরকে পড়ানোর চেষ্টা করব, ঠিক তারা সেরকমভাবেই আমাদের পড়াচ্ছেন। এছাড়াও যে এখানে বুয়েট, চুয়েট, রুয়েট এবং মেডিকেলের ডক্টররা ক্লাস নিচ্ছেন, এই ঘটনা সত্য। আসলে আপনারা আমাকে বিশ্বাস হয়তো করতে চাইবেন না, বাট আপনাদের বাসায় যদি আপনাদের ছোট বোন বা ভাই বোন বা আপনাদের ছেলে মেয়ে থাকে, তাহলে তাদেরকে একাদশ শ্রেণীতে যদি তারা থাকে তাদেরকে দিয়ে পাঠান, তারা ক্লাসটা দেখুক কেমন লাগে, তাহলে তারা নিজে থেকে বুঝতে পারবে এটা আসলে কতটুকু সত্য নাকি মিথ্যা। ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য বক্তব্য।